जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
A few moments later.
নমস্কার সবাইকে, আশা করি কেমন আছেন সবাই। আজ আমরা যাচ্ছি শেখরনগর মন্দিরে। তো আমরা প্রথমেই যাত্রাবাড়ি আসলাম সবাই। তো যাত্রাবাড়ি এসে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচ থেকে বাস ছাড়ে, নিমতলার বাস সিরাজদিঘার। তো ওইখান থেকেই পঞ্চাশ টাকা করে আমাদের টিকিট রাখলো। তো আস্তে আস্তে বাসটা ছেড়ে দিল। তো যেতে যেতে আমরা নিমতলা এসে পৌঁছালাম। তো নিমতলায় এসে দেখলাম অনেক জায়গাটা অনেক সুন্দরী নিমতলা। তো নিমতলার এই পারে নামে দেয়, ওই পারে নিচ দিয়ে ফুটপাত দিয়ে হেঁটে ওই পার যেতে হয়। তো এসে প্রথমেই অটো আমরা ঠিক করব। তো মামা তো অনেক দামাদামি করছে, বলতেছে যে চল্লিশ টাকা করে, আমরা তো পঁচিশ টাকা করে তো অটো ঠিক করলাম চারজনে, চার ভাই, দীপু ভাই, ই ভাই। তো আমরা আমি ভিডিওটা একটু শর্ট করে নিয়েছিলাম। তো আমি এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো মার কাছে যাব, আমার কিছু মানত ছিল, তো আমি একটা মানত ছিল কবুতর দিব। আমরা এখন বাজারটায় চলে এসেছি। তো মামা অনেক তাড়াতাড়ি মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের গেট। তো এখন এই যে এটা মন্দিরের গেট, খুবই সুন্দর। আমি অনেক দিন আগে এসেছিলাম, তো এখানে তো অনেকই ছিল, মন্দিরের গেটটা হয়নি, গাড়ি করা হয়নি। তো মামা এই দাদা দাদুরটা থেকে আমরা আগরবাতি মোমবাতি কিনলাম সবাই। শ্রী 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 মা রক্ষাকালী মন্দির। তো এখন আমরা ভিতরে এ যাব। বাইরে থেকে ভিউটা অনেক সুন্দর ছিল। তো আমি আশেপাশে দেখতেছিলাম কোথায় কবুতর বিক্রি করে। তো মন্দিরের এই জায়গায় কবুতর পাওয়া যায়, যে যে মানত দিবেন তা কবুতর নিয়ে এখান থেকেই মানত দিতে পারবেন। তো আমরা সাইড দিয়ে মন্দিরে যাচ্ছিলাম।
क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला
তো আমি সাড়ে পাঁচশো টাকা দিয়ে এক জোড়া কবুতর কিনলাম। তো দিদিটা বলতেছে কিভাবে কিভাবে করতে হয়, কিভাবে দিলে ভালো হয় বলতেছিল। দিদিটা অনেক হেল্প করছে আমারে, বলতেছে এখানে রাখো আমি একটু এই ফুল পাতা এই পাতা দিই। পরে দিদিটার হাতে দিলাম আমি।
स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली
জয় মা, জয় মা, জয় মা রক্ষা মা।
दुर्गा क्षमा शिवा
তো দাঁড়িয়েছিলাম, কি করতে হবে দিদি এসে বলবে।
नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
তো মার মন্দিরে এসে মনটা অনেক শান্তি লাগছিল। তো এখন আমি আগরবাতি মোমবাতি ধরাবো।
दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु।
এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে এ মানুষ আসে মার কাছে। এই মন্দিরটা অনেক জাগ্রত মন্দির।
काली भद्रकाली कपालिनी
প্রতি বছর এই যে আমি তো এখানে এসেছি, দাঁড়িয়েছি, এখানে ঢোকাও যায় না, এত হাজার হাজার লাখ লাখ মানুষ হয় মার উৎসবে, প্রচুর পরিমাণে মানুষ হয়।
दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री।
क्षमा शिवा धात्री।
তো মার মন্দিরে এসে খুবই অনেক দিনের ইচ্ছা ছিল আমার ভাইদের এ মার মন্দিরে আসবে।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
আসবে। তো এখানে এসে খুবই মনটা অনেক, কি বলবো, অনেক মনটা পরিষ্কার হয়ে গেল। তো এখন আমরা চলে যাব চার ভাই মিলে, রাহুল ভাই, হৃদয় ভাই, দীপু ভাই।
जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।